আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে 2025-এর নতুন কালেকশন নিয়ে। তো 25-এর এগুলো কিন্তু ওনাদের যেহেতু পাইকারি দোকান আপনারা জানেন, হোলসেল করেন ওনারা এবং নিজেরাই কিন্তু ইম্পোর্টার। তো 2025-এর একেবারে নিউ নিউ কালেকশনগুলো কিন্তু চলে এসছে ওনাদের, সেগুলোই আজকে দেখাবো আমরা। আর এগুলো কি থাকছে বিপ্লব ভাই?
আজকে যা দেখাবো আপু শাড়ি লেহেঙ্গা।
শাড়ি লেহেঙ্গা, ঠিক আছে, চলেন দেখে নেই।
হ্যাঁ, সব শাড়ি লেহেঙ্গা। একটা দিয়ে শুরু করলাম।
আচ্ছা, ব্ল্যাক দিয়ে শুরু করলাম। এই যে দেখেন
এটা নিচের পাটটা, এটা হলো কুচিটা।
নিচের পার্ট কুচি, এটা দেখেন, এটা হচ্ছে can can.
হ্যাঁ, এই যে ওড়নাটা।
Can ক্যানটা কোথায় দেখেন, দেখতে পাচ্ছেন হাঁটুর উপরে হার্ড can can.
হ্যাঁ, অনেক হার্ড can can দেওয়া আছে। হ্যাঁ,
এটা আসলে মানে এটা যদি পরে দেখানো যেত কোনোভাবে তাহলে আপনারা এটার আসলে জিনিসটা বুঝতে পারতেন।
এটা জাস্ট আসলে কি, এটা একটু আমি ক্যাটালগটা দেখাচ্ছি।
এটা হবে এই ব্ল্যাকটার ক্যাটালগ। এই যে দেখেন ভিতরে বারবি ঘের, নিচে কুচি, এরকম আঁচল উঠবে, প্লাস হচ্ছে এই যে এটা থাকবে, ঠিক আছে। এটা দেখেন, এটা কত সুন্দর ভেলভেটের।
টপসটা খুব সুন্দর, আর টপসটা কিন্তু বেলভেটের। হ্যাঁ হ্যাঁ, উপরের টপসটা ভেলভেটের।
আচ্ছা, উপরে পিছনে সামনে পিছনে কাজ ভেলভেটের, এই যে এরকম।
হ্যাঁ, ভেলভেটের। তারপর আমি এটা একটু ধরে দেখাচ্ছি। এই যে
এই যে দেখেন
এটা হলো নিচের পার্টটা অনেক ঘের।
অনেক হার্ড can can দেয়া আছে, ঠিক আছে, ঘুরে এটা আসবে।
হ্যাঁ, এটা ঘুরিয়ে আসবে। এই যে
এই যে দেখেন, ঠিক আছে,
এটা টপসটা, এটার কালার একটাই, ঠিক আছে, একটাই কালার।
একটাই কালার হবে। ওকে, ক্যাটালগ ড্রেস কিন্তু।
এটা 4 পিসেস। হ্যাঁ, ক্যাটালগ ড্রেস 4 পিস আসছে আমাদের।
আচ্ছা, 4 পিস এসছে, একটাই কালার, ঠিক আছে।
হ্যাঁ, 4 পিস দিতে পারবো। এল এক্সেল মানে দুইটা সাইজ, আপনার 40, 42, 44, 46 পর্যন্ত করে দেওয়া যাবে। ভিতরে কাপড় দেওয়া আছে।
করে দেওয়া, ভিতরে এক্সট্রা কাপড় আছে।
হ্যাঁ, কাজটা এক্সট্রা কাপড় আছে, করে দেওয়া যাবে।
আচ্ছা,
আর যে ক্যাটালগটা আবার দেখিয়ে দিচ্ছি আমি, প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে আমাদের কাছে।
ওকে, এই যেটা হচ্ছে ক্যাটালগটা, ঠিক আছে।
হ্যাঁ
প্রতিটা ড্রেস কিন্তু ক্যাটালগ ড্রেস,
হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে আপনার 9000।
প্রাইস থাকছে 9000। ওকে,
হ্যাঁ, 9000। এটাও শাড়ি লেহেঙ্গা।
এটাও শাড়ি লেহেঙ্গা। তো আমরা পার্পেল কালারের এই শাড়ি লেহেঙ্গাটা দেখাবো আপনাদের এখন।
হ্যাঁ, এটা হলো এই যে,
প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের কালেকশন।
হ্যাঁ, এই যে এটা পার্টটা, এটা কালার হবে তিনটা, আর এটা সাইজ হলো ফ্রি সাইজ।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে উপরের পার্ট, তিনটা কালার,
এটার কোমরে আবার একটা বেল্ট আছে। হ্যাঁ, বেল্টও আছে।
কোমরে আবার বেল্ট আছে, এই যে দেখেন
হ্যাঁ, এটা শাড়ি লেহেঙ্গা, তিনটা কালার।
সেম এটাই কিন্তু।
হ্যাঁ, সেম এটাই।
আচ্ছা, এটা তিনটা কালার হবে,
এই যে একটা কালার,
সি গ্রিন কালার।
এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে টপস, এটা হচ্ছে আপনার কোমরের বেল্ট।
টপসটা,
এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, এই দেখেন।
এই যে।
ওকে, আচ্ছা, কোমরের বেল্ট, এটা প্রাইস থাকছে 7000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে হলো আপনার 7000, 7000 টাকা।
ওকে, তো আমরা এটাও কিন্তু শাড়ি লেহেঙ্গা দেখাবো। এই যে দেখেন,
এই যে এখানে কুচিটা কিন্তু এখানে করা আছে, ঠিক আছে?
একদম গর্জিয়াস। এটার আরেকটা কালার দেখাচ্ছি, ঠিক আছে? এটাও আছে, ক্যাটালগেরটাও আছে, ক্যাটালগেরটাও দেখাবো।
এই যে কুচিটা,
এই যে বডির কুচিটা জাস্ট এইরকম হবে, ঠিক আছে?
এটা টপসটা, হ্যাঁ এটা খুব সুন্দর।
এটা হচ্ছে টপস, টপসটা একদম গর্জিয়াস করে কাজ করা, দেখেন তিনটা কালার হবে, ঠিক আছে।
এটা তিনটা কালার হবে আপুমনি। হ্যাঁ বিয়াস, তিনটা কালার হবে, একটা সাইজ হবে ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি সাইজ হবে
হ্যাঁ ফ্রি সাইজ। আর এটার প্রাইসটা পড়বে 8000, 8000।
8000, ওকে।
হ্যাঁ কালারটা
এটা ক্যাটালগের কালারটা, প্রাইস হবে 8000 টাকা।
8000। এই যে,
কুচি তো আছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট পরার পর ভিউটা এই যে এরকম আসবে, এই যে দেখেন, এই দেখেন
হ্যাঁ এই যে আরেকটা colour lavender.
Lavender colour, ওকে। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার,
এটার প্রাইসটা পড়বে 8000,
এটার প্রাইস হবে 8000, ঠিক আছে।
8000।
এটাও কিন্তু শাড়ি লেহেঙ্গা ভিউয়ার্স।
না এটা শাড়ি না, এটা কোটি, লং কোটি লেহেঙ্গা।
আচ্ছা এটা, আচ্ছা কোটি এসছে আবার না এই ভিডিওতে, ঠিক আছে।
এই যে টপসটা, এটাতে কোটি আসছে, মানে কি কোটিটা হলো আপনার শার্ট সিস্টেম আর কি।
ক্রপটপ এটা, আচ্ছা। আর এটা থাকবে আপনার জ্যাকেট স্টাইলের একটা কোটি, এই যে দেখেন একদম আপনার লং একটা কোটি আসবে এটাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটা সামনের ডিজাইনটা এই যে এরকম হবে, পিছনটায় কিন্তু একটা ঝাড়টের মতো থাকবে, এই যে পিছনে একটা ঝাড়টের মতো থাকছে।
এই যে, হ্যাঁ পিছনটা একটু ঝুল আছে। এটা দুইটা কালার। হ্যাঁ
এটার দুইটা কালার, ঠিক আছে।
এই যে একটা কালার,
এটা একটা কালার দেখেন, এই যে দেখেন এটা একটা কালার, এই দেখেন।
এই যে একটা হ্যাঁ এটা সাইজও ফ্রি সাইজ, দুইটা কালার এটা।
আচ্ছা
আর এটার প্রাইস পড়বে আপনার 8000 টাকা,
8000 টাকা প্রাইস থাকছে, 8000 টাকা।
8000। এটা দেখেন
ফিয়ার্স এখন যেটা দেখাবো এটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ, দেখেন একেবারে হচ্ছে সামথিং নিউ, দেখেন সামথিং নিউ।
ক্রেপ টপ লেহেঙ্গা। ওড়নাটা শিফন জর্জেটের উপরে।
এটা দেখেন নিচের ডিজাইনটা, ওড়নাটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে।
আর এটার বডিও কিন্তু বড়, আপনার 46 নর্মালি হবে, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন, সাইজ আছে।
আচ্ছা বডিটাও বড় দেখেন। আচ্ছা ছোট বড় করে নিতে পারবেন, সাইজ আছে।
হ্যাঁ আর এটার প্রাইসটা পড়বে আপনার 9000, 9000, 9000।
এটা হচ্ছে ওড়না, এটার প্রাইস হবে 9000 টাকা।
হ্যাঁ একই রকম।
সামনে পিছনে সেম থাকছে এবং এটার ক্যাটালগটা হচ্ছে এই যে এটা, এই দেখেন
এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
ক্যাটালগ হচ্ছে। এটাও হবে শাড়ি লেহেঙ্গা, এটা আবার খোলা শাড়ি তাই না?
এটা হলো শাড়িটা হলো ওই স্টাইল নাপু, হ্যাঁ খোলা শাড়ি, এটা যে আমি পরলাম,
আচ্ছা ক্লিপের মধ্যে এটা আপনার, এই যে দেখেন এই যে ক্লিপ করা আছে, এই যে দেখেন।
ক্লিপ করা আছে, এখান থেকে ঘুরিয়ে এখানে সিস্টেম আছে ঘুরিয়ে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঘুরে আঁচলটা উঠবে, হ্যাঁ আঁচলটা উঠবে। হেল্প করো ভাইয়াকে,
এই যে হলো জামাটা, ঠিক আছে? এটা পরলে মেয়ে লোক পরলে আরো সুন্দর হবে, ঠিক আছে?
এটা তো মানে সুন্দর করে পরতে হবে, ঠিক আছে।
হ্যাঁ পরতে হবে, কুচি করা আছে, এটা মানে ডাইরেক্ট শাড়ি আর কি।
কুচি করা আছে শাড়ি, ওকে একদম রেডি শাড়ি।
হ্যাঁ শাড়ি, রেডি শাড়ি দেখাইছি আগে। আর এটা টপসটা হলো এটা,
এটা দেখেন, এটা উপরে টপসটা হাইনেক করা, সুন্দর একটা ব্লাউজ।
হ্যাঁ এটা হলো হাইনেক করা। আর এটা ব্যাক সাইডটা কিন্তু একটু ওপেন, যারা একটু ফ্যান্সি চায় আর কি, একটু ফ্যাশনেবল। এই যে সামনের টপসটা, হ্যাঁ পিছনে ওপেন থাকবে, চাইলে আবার কাপড় দিয়ে এটা বন্ধ করে নেওয়া যাবে।
সামনে হাইনেক, পিছনে যেরকম ওপেন থাকছে। আপনারা ভিতরে একটা ইনার পরলেই কিন্তু ঢেকে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে হাতাটা ফুল গর্জিয়াস, এটার কালার একটাই।
একটাই কালার, কতটা গর্জিয়াস কাজ দেখেন।
হ্যাঁ, মাল এসেছে 3 পিস।
3 পিস প্রোডাক্ট এসছে সেম ডিজাইনের মধ্যে, যার যার লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে একদম 10,000।
10,000 টাকা, ঠিক আছে।
জি, এটাও শাড়ি লেহেঙ্গা,
এটা দেখেন শাড়ি লেহেঙ্গা
নতুন আপগ্রেড কালেকশন।
আপডেট কালেকশন দেখেন,
হ্যাঁ, এই যে হাতাটা,
একদম গ্লাস ওয়ার্ক করা দেখেন, পুরোটাই ছিটানো স্টোন করা।
হ্যাঁ
আচ্ছা,
এটা কম বডিটা,
এটা থাকছে বডি, এই ডিজাইনটা আর কি, তাই না?
এটা কোমর একটা ফিত আছে। হ্যাঁ, সেম ডিজাইনটাই। এটা তিনটা কালার, রানী গোলাপি আছে।
আচ্ছা, এই যে সেম এই ডিজাইনটা হবে, কোমরে আপনার বেল্ট, শাড়িটা এরকম হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ আপনার পার্পেল কালারটা, পুরোটাই স্টোন আছে ছিটানো, আর বডিটায় গ্লাস ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা।
হ্যাঁ, পার্পল কালার। হ্যাঁ, কালার তিন,
এটার আরো কালার দেখে নিচ্ছি। আজকে কিন্তু সব ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি, হ্যাঁ, Bridal wear ক্যাটালগ dress দেখাচ্ছি।
একদম নিউ collection.
এই যে দেখেন,
একটা কালার, এই একটা কালার,
সেম ডিজাইনে গ্রিন থাকছে। এই যে দেখেন, এটা দেখেন সেম ডিজাইন থাকছে গ্রিন।
ফ্রন্ট সাইড।
ওকে, 8,000 টাকা এটার প্রাইস থাকছে,
হ্যাঁ, মাত্র 8,000, 8,000 টাকা, তিনটা কালার 8,000 টাকা। সব একটু মানে কি সবাই সামর্থ্য মতন মাল এনেছি।
হাই কোয়ালিটির মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা
আমরা এই যে রেডি শাড়ি লেহেঙ্গাটা দেখাবো, ঠিক আছে।
এই যে কুচিটা শাড়ির,
আচ্ছা, এটা হচ্ছে কুচি,
এটা হলো টপসটা।
এটা হচ্ছে টপস। এই যে দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
এই যে দেখেন, প্রত্যেকটা ক্যাটালগ আপনার হচ্ছে ডিজাইনার কালেকশন।
হ্যাঁ,
এটার কালার আছে, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার দেখেন, ভিতরে হার্ড can can দেয়া থাকবে
হ্যাঁ,
শর্ট হাতার মধ্যে। আর এটা হচ্ছে গ্রিন দেখেন, এটা হচ্ছে আপনার বটাল গ্রিন। এই যে দেখেন, এটা হচ্ছে বটাল গ্রিন।
এটা হলো আপনার
এই যে দেখেন টপস, এটা
টপসটা। আর কোমরে কিন্তু একটা বেল্ট আছে। হ্যাঁ হ্যাঁ, কোমরে বেল্ট আছে।
কোমরে বেল্ট দেয়া আছে, ঠিক আছে।
আর এটার প্রাইসটা পড়বে মাত্র 7,500।
প্রাইস থাকছে 7,500।
হ্যাঁ, তো আজকে এইগুলো আমাদের আজকে আরো নিত্য নতুন, হ্যাঁ আরো নিত্য নতুন কালেকশন আসতেছে।
সো আজকে এই পর্যন্তই ছিল। ওকে, শ্রুতি থেকে দেখাচ্ছি, জি শ্রুতি থেকে দেখাচ্ছি।
হেল্প টকে পেয়ে যাবেন নিত্য নতুন কালেকশন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3, শপ হচ্ছে 9091।